নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, শ্রমশ্রী প্রকল্পের নতুন নিয়ম, পরিযায়ী শ্রমিক হলেও এই তিন ধরনের লোকেরা আবেদন করতে পারবেন না। আবেদন করতে হলে আপনাদের এই 7টি ডকুমেন্টস থাকতে হবে। তো বন্ধুরা, এই নিয়ে কি ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে এবং কিভাবে আপনারা আবেদন করবেন অনলাইন বা অফলাইন প্রক্রিয়ায়, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের শ্রমিকদের জন্য নতুন একটি প্রকল্প চালু করেছেন, যার নাম শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের পরিযায়ী শ্রমিকদের প্রতি মাসে ৫,০০০ টাকা করে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মানুষদের জন্য নানান জনমুখী প্রকল্প চালু করেছেন। তবে বাংলার পরিযায়ী শ্রমিকরা বাংলায় ফিরে এলে সঙ্গে সঙ্গে তাদের হাতে ৫,০০০ টাকা দেওয়া হবে। তারপর খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী কার্ড তাদের দেওয়া হবে। যদি পরিযায়ী শ্রমিকদের বাড়ি থাকে তাহলে ভালো, আর যদি না থাকে তাহলে কমিউনিটি কিচেন খাবারের ব্যবস্থা করা হবে। এছাড়াও এই সকল শ্রমিকদের কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে জব কার্ড প্রদান করা হবে। সেই সঙ্গে তাদের বাচ্চাদের জন্য সরকারি স্কুলের ভর্তির ব্যবস্থা করে দেওয়া হবে, এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার জানিয়ে দেব শ্রমশ্রী প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন না। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা নয় এমন শ্রমিকরা, অর্থাৎ যে সমস্ত শ্রমিকরা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা নয় তারা কিন্তু এই শ্রমশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন না। এরপর বলা হয়েছে পশ্চিমবঙ্গের মধ্যেই কাজ করছে এমন শ্রমিকরা কিন্তু আবেদন করতে পারবেন না। অর্থাৎ যারা পশ্চিমবঙ্গের মধ্যেই কাজ করছেন তারা কিন্তু এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন না। এরপর বলা হয়েছে রাজ্যের বাইরে অন্য রাজ্যে কাজ করছে কিন্তু বাড়ি ফিরে আসেনি এমন শ্রমিকরা আবেদন করতে পারবেন না। অর্থাৎ ধরুন কেউ মহারাষ্ট্রে কাজ করছে, সেখান থেকে অনলাইনে এই শ্রমশ্রী প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করলেন, তারা যদি পশ্চিমবঙ্গে ফিরে না আসেন তাহলে কিন্তু তাদের ফর্ম, অর্থাৎ অনলাইন ফর্ম কিন্তু তাদের রিজেক্ট করে দেওয়া হবে। এবার বলে দেব শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার জন্য কি কি কাগজপত্র লাগবে। দেখুন, বলা হয়েছে Aadhaar card, voter card, ration card, তারপর বলা হয়েছে পাসপোর্ট সাইজের রঙিন ফটো। এরপর বলা হয়েছে পশ্চিমবঙ্গে বসবাসের প্রমাণপত্র, অর্থাৎ যে পশ্চিমবঙ্গে আপনি বসবাস করছেন তার প্রমাণপত্র লাগবে।
সেই সঙ্গে বলা হয়েছে ব্যাংকের পাসবই অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স লাগবে। এবং শেষে বলা হয়েছে অন্য রাজ্যে কাজ করছেন তার প্রমাণের নথি, অর্থাৎ আপনি যে অন্য রাজ্যে কাজ করছিলেন তার কিন্তু সেই প্রমাণের নথি দেখাতে হবে। তো এই সমস্ত কাগজের মধ্যে যদি কোনো ডকুমেন্টস দিতে আপনারা ভুল করেন, সেক্ষেত্রে আপনার ফর্মটি বাতিল হতে পারে এমনটাই জানা যাচ্ছে। সেই সঙ্গে আরও একটি আপডেটের কথা জানানো হয়েছে। দেখুন, বলা হয়েছে শ্রমশ্রী প্রকল্পে পরিযায়ী শ্রমিকরা বিভিন্নভাবে আবেদন জানাতে পারবেন বলে জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিযায়ী শ্রমিকদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে আগে থেকেই একটি পোর্টাল চালু রয়েছে, শ্রমিকেরা সেখানেও আবেদন জানাতে পারবেন। এরপর এরই পাশাপাশি শ্রমশ্রী প্রকল্পের জন্য নতুন একটি পোর্টাল চালু হবে, সেখানে পরিযায়ী শ্রমিকরা নাম নথিভুক্ত করতে পারবেন। এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বর্তমানে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প চলছে, পরিযায়ী শ্রমিকরা সেখানেও তাদের নাম নথিভুক্ত করতে পারবেন। এছাড়াও যে জেলায় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প হয়ে গেছে, তারা কিন্তু নিকটবর্তী বিডিও অফিসে গিয়েও পরিযায়ী শ্রমিকের এই শ্রমশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, আবার অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অফলাইনের মাধ্যমে আবেদন করতে গেলে আপনাদের নিকটবর্তী যে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প হচ্ছে, সেই ক্যাম্পে গিয়ে নাম নথিভুক্ত করতে হবে। এবং যদি আপনার জেলায় এই ক্যাম্প হয়ে যায়, তাহলে আপনারা কিন্তু বিডিও অফিসে গিয়েও এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।